আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বাংলাদেশ সিকিউরিটি প্রিন্টিং প্রেস কর্পোরেশনে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের অনেকে আমাকে জিজ্ঞেস করছেন কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, ব্যাপারটি বুঝতে পারতেছেন না। তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। আসলে তাদের রিকোয়েস্টের কারণে আমি বিষয়টা ভিডিওটি তৈরি করতেছি। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাকে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে যেতে হবে। সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন বাংলাদেশ, এটা বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিষ্ঠান, তাই এটি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, erecruitment.bangladeshbankbb.org.bd, আপনাকে প্রথমে এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার নামে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সেই অ্যাকাউন্টে আপনি আপনার ছবি, সিগনেচার সব কিছু আপলোড করবেন, পাসওয়ার্ড দেবেন, আপনার ভেরিফাই করবেন। পরবর্তীতে আপনি বিভিন্ন পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। সেই একই অ্যাকাউন্ট থেকে আপনি একাধিক পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, বিভিন্ন সময় বিভিন্ন পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাকে প্রথমে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, এটা হলো বড় কথা। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে যে কাজটা করি, এর যে কোনোটা আপনি সার্কুলার দেখতে পারেন। আপনি এখানে ক্লিক করলে সার্কুলারটা ইজিলি দেখতে পারবেন এবং খুব সুন্দর ফন্টে, চকচকা ঝকঝকা একটি ফন্টে সার্কুলারটা চলে আসবে। আপনি এখানে ক্লিক পারবেন, নামে আপনি দেখতে পারেন, সার্কুলারটা আপনি পড়তে পারেন। এই যে সেই সার্কুলার বাংলাদেশ ব্যাংকের আন্ডারে দি সিকিউরিটি প্রিন্টিং প্রেস কর্পোরেশন বাংলাদেশ গাজীপুর লিমিটেড, এটি গাজীপুরে অবস্থিত। বিভিন্ন পোস্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, পদের সংখ্যাও দেওয়া আছে, বেতন দেওয়া আছে এবং ন্যূনতম যোগ্যতা বলা আছে। আপনি আপনার, এটা হলো ন্যূনতম যোগ্যতা, আপনি আপনার উচ্চতর যোগ্যতা থাকলেও তা উল্লেখ করবেন, যেহেতু এটা ন্যূনতম যোগ্যতা। আপনি দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান মেকানিক্যাল, টেকনিশিয়ান বিদ্যুৎ দুইটা পোস্ট, 16তম গ্রেড, সিভিল, জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রক প্রোডাকশনে আর কি। সার্কুলারগুলো আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পোস্টে সার্কুলার আছে, মোট 23টা পোস্ট। কিছু কিছু পোস্টে একাধিক পদ, মানে পদে লোক নিবে, যেমন জুনিয়র টেকনিশিয়ান এটাতে 15 জন নিবে। আবার কিছু কিছু দেখবেন যে একজন করে নিবে, যেমন টেকনিশিয়ান সিভিল এখানে একজন নিবে মাত্র। তা আপনি আপনার যোগ্যতা অনুসারে অ্যাপ্লাই করবেন। আপনাকে অবশ্যই 21 তারিখের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। পেমেন্ট ভেরিফিকেশন এগুলো শেষ করতে হবে 24 তারিখের ভিতরে। সিজিপি এর বিষয়গুলো জানা আছে। আপনার প্রথম কাজ হলো পুরো সার্কুলারটা মনোযোগ সহকারে পড়বেন। দ্বিতীয়ত আপনার যেটুকু বেশি দরকার সেটুকু হাইলাইট মার্কার দিয়ে হাইলাইট করে রাখবেন এবং সেগুলো বারবার পড়বেন এবং সেগুলো সম্পর্কে জানবেন। আমি যে ওয়েবসাইটটার কথা বলছি, আপনি এই যে এইটুকু কপি করবেন, কপি করার পরে যে কাজটা করবেন, এখানে পেস্ট দিলেই সেটা চলে আসার কথা। এই যে চলে আসছে। চলে আসার পরে যদি আপনি চিন্তা করেন, যেখানে ক্লিক করলাম অ্যাপ্লাই, দেখেন কিছুক্ষণ আগে আমার যে স্ক্রিনটা ছিল সেই স্ক্রিনটা আসছে। এরপরে অ্যাপ্লাই নাও, যে কোনো একটা পোস্ট আগে আপনি ই করলেন। এখানে আসার পরে ওই পোস্টার জব আইডি ছিল 300। আপনি আসলে এটার জন্য চাচ্ছেন না, আপনি আসলে প্রথমে চাচ্ছেন কি আপনার অ্যাকাউন্টই নাই, আপনার নতুন রেজিস্ট্রেশন করতে হবে, নতুন একটা অ্যাকাউন্ট করতে হবে, আপনার ছবি দিতে হবে, আপনার সিভি দিতে হবে। সেই কাজটি করার জন্য আপনি কি করবেন, রেজিস্টার নাও আসলেন, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে এই জিনিসগুলো আপনি ফিল আপ করবেন, আপনার নাম দিবেন, জিনিসগুলো বারবার চেক করবেন, ফিল আপ করবেন, আপনার বৈবাহিক অবস্থা এখানে লিখবেন, national ID, nationality, national ID number, present address, permanent address, district, এগুলো সিলেক্ট করে দিবেন। যেগুলো সিলেক্ট করা যায় সিলেক্ট করে দিবেন, যেগুলো সিলেক্ট করা যায় না সেগুলো লিখবেন। আপনি আপনার একটা ছবি আপলোড করবেন এবং আপলোড করার আগে এই যে 600 × 600 পিক্সেলের করবেন এবং সাইজ যেন এর চাইতে বড় না হয়। সাইজ যদি এর চাইতে বড় হয় এ আসলে নিবে না, এটা অটোমেটিক সিস্টেম, সে আপনার ছবি গ্রহণই করবে না। সিগনেচার একই অবস্থা, সাইজ হবে 60 কেবির মতো এবং 300 × 80 পিক্সেলের হইতে হবে। এই জিনিসগুলো আপনার করবেন। এরপরে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন এইভাবে সিলেক্ট করে যাবেন। তারপরে গ্রুপ এগুলো সিলেক্ট করবেন, বোর্ড যেগুলো দেওয়া নাই এগুলো হাতে টাইপ করবেন। হাতে টাইপ করার পরে এখানে যে আপনি যে পোস্টের জন্য দিবেন সেগুলোর চয়েসটা দিবেন 1 2 3। এরপরে ফ্রিডম ফাইটারের বিষয়টা যদি আপনার থাকে দিবেন। এরপরে যেটা আছে হ্যান্ডিক্যাপ্ট, তার মানে প্রতিবন্ধী কোঠা যদি আপনার থাকে তাহলে এটা ইয়েস দিবেন, যদি প্রতিবন্ধী কোঠা না হয় তাহলে আপনি এটা নো থাকবে। এরপরে পাসওয়ার্ড দিবেন, এরপরে পাসওয়ার্ডটা আবার সেম পাসওয়ার্ড টাইপ করবেন এবং সাবমিট অ্যাপ্লিকেশনে দিয়ে পরের ধাপে প্রসেসের জন্য চলে যাবেন। সেভাবে আপনি আপনার প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে বাকি কার্যক্রমগুলো হাতে নিতে হবে। এটা ছিল ভিডিওর প্রথম পার্ট।